হ্যাঁ, এগুলো Fog Light, এগুলাতে পুলিশে সাধারণত মামলা দেয় অথবা সার্জেন্ট ভাইরা সাধারণত মামলা দেয়, হ্যাঁ, which is good. কিন্তু আমরা যারা বাইকার আছি, যারা হাইওয়েতে যাতায়াত করি, যারা ট্যুর দেই, যারা হাইওয়ের সাথে সম্পৃক্ত, তাদের কাছে এটা হলে গিয়ে লাইফ সেভিং একটা জিনিস। হ্যাঁ, Fog Light নিয়ে ভিডিও করলে অনেকে বলে যে অবৈধ জিনিসের ভিডিও করতেছেন। জিনিসটা কার জন্য অবৈধ ভাই? কিসের জন্য অবৈধ? জিনিসটা কিসের ক্ষেত্রে অবৈধ? জিনিসটা কি সুষ্ঠুভাবে সমাধানের মাধ্যমে কি কোনো কিছু করা যায় না? যেমন Fog Light একান্তই জ্বালাতে পারবে হাইওয়েতে অথবা ইন্টেন্স মুভমেন্টে বা যেদিকে দরকার সেদিকে, এই ধরনের আইন কি করা যায় না? সাধু, আপনারা কি সবাই মিলে একটুখানি বসেছেন বা সবাই মিলে একটুখানি যাচাই বাছাই করার চেষ্টা করেছেন Fog Lightগুলো আসলে কিসের কিসের ক্ষেত্রে ব্যবহার করলে Fog Light-এর আসল ব্যবহৃত রূপ গঠন করা যায়? <laughs> আমার মনে হয় না। আসুন একে অন্যের দিকে কাদা ছোটাছুটি না করে এই জিনিসটা নিয়ে একটুখানি ভাবি। আসুন আমাদের এন্টায়ার বাইকিং কমিউনিটির একটা ভালো দিক আমাদের সবার মাধ্যমে হলেও বৈধতা যাচাই করার চেষ্টা করি। সাধারণত এখন Fog Light-এর মামলা সার্জেন্ট ভাইরা এরকমভাবে দেয় না, কিন্তু দিয়ে দিলেও কেন দিচ্ছে ওনারা, এটারও বোধগম্যতা আমাদের দরকার। আসুন হাইকোর্টে রিট করি, যেদিন ডাকবেন যে সময় ডাকবেন হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। ভালো আছেন ভাই? আসুন একটুখানি এটার বিরুদ্ধে অ্যাকশন নেই, এটার বিরুদ্ধে রিট করার চেষ্টা করি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।